স্বপ্ন এখন সিংগাইরে, এখন আমরা মার্কেটে ঢুকছি, সুপার
স্বপ্ন।
হুম, আসো।
শপে দেখি কি কি কিনি।
বাকি রয়েছে
কি বাকি রয়েছে? এই যে
দুইটা দুইটা দেড়শো টাকা, নব্বইটা বিশ হলে কত আহে?
আমার সাথে আছে রানা ভাই, এই যে কি কেনাকাটা করছো?
একশো আশি।
জটিল জটিল কেনাকাটা চলছে, ঝুড়ি ভরে ভরে
হলো
এই তো চলে আসছে। গেছিলাম তুমি হলো স্কুল কাজ করে ছেলেটা।
একটু দেওয়া যায়।
এখানে কি চাল এই যে কাছে করে রাখছে
হুম, আমারটা সব
এর মধ্যে দেখি পিওর মাংসের মশলা,
আজকে তো আমাদের
কাবাব মশলা, ফ্রাইড চিকেন,
হলুদটা নিয়ে নিচ্ছি আজকে। আজকে তো বাজার সকালে করছি, সকালে বাজার করা শেষ অলরেডি।
মরিচের গুঁড়া, এটা কত? দুইশো গ্রাম, একশো ষাট টাকা। এই যে ফ্রি অফার, একটার সাথে একটা ফ্রি।
ইকো আসো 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 আসো,
এই যে কেনাকাটা হচ্ছে, কেনাকাটা করছি আমরা।
কেনাকাটা করছি। দেখো মনে করো ওর ওর বুঝ হইব।
আমি দেখতেছি জানি
কত এটা প্রাইস?
এটা আবার কি মুড়ি টোস্ট?
ড্রাই কেক,
এগুলো কোনগুলো ডিসকাউন্ট আছে, ওগুলো আর কি এখন
কয় রকমের ড্রাই কেক দেখছো?
ডিস আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট কি
ঝোলানো হয় নাই তো।
এই লাইনে সব ড্রাই কেক না?
ওখান থেকে দেবে না?
হ্যাঁ, ওই জায়গায়
ওখানে দেওয়ার পর বোঝা যাবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওখানে না না স্কুল সাবান নেবো না,
এই জিনিসটা কি ভাই? এই জিনিসটা কি?
হুম,
ওটা বাথরুম,
এটা বাথরুমে ওই যে
এটা কত? পঁচাত্তর টাকা।
বাথরুম সেন্টার থেকে
সেপনিল,
ওই এটা বাথরুমে কি?
Angel, room spray, air freshness,
পঁচাত্তর পঁচাত্তর। এটা একটু ছোট মনে হয়।
কোনো প্রোডাক্ট এখন প্রপারলি ভাবে ঢুকে নাই স্যার।
একশো দশ টাকা, একশো পাঁচ টাকা। লুঙ্গি আটশো বিশ টাকা করে।
বাসায় ডাল গুঁড়োটা লাগবে নাকি?
কি বাকি রয়েছে?
আচ্ছা হাতে নিতে হবে দেখি। হাতে কোথায় জানি দেখলাম
ওইদিকে ওইদিকে, ওই যে ওই যে
ভাই, হাঁটতে কথা ভুলে গেছি। হ্যাঁ লিস্ট অভাব নাই। দেখো মালটি, দেখো মালটি, দেখো হিউজ পরিমাণ মাল কিনছি আমরা।
এই যে একটার সাথে একটা ফ্রি খাতা, তারপরে এই যে এটা কি টোস্ট,
টোস্ট, শাহি টোস্ট নিছি সেই।
তারপরে এই যে এখানে আরো রয়েছে।
লাস্ট একটা শর্ট ছিল, সেই হারপিকটা সেটা নিয়ে আসলাম। এটা শর্ট ছিল, এটা নিয়ে আসছি। যাক, ওকে।